শীতের মুখেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী সাতাশে অক্টোবরের মধ্যেই তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে দানা বাঁধছে ঘূর্ণাবর্ত। আগামী শনিবারই তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। বাংলায় টানা তিন থেকে চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উত্তরবঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, আজ তেইশে অক্টোবর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড়। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব ঠিক কবে কখন তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি, ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ক্ষয়ক্ষতি, কোথায় কেমন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে, এই বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে মূলত কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে একটু দেখে নেব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। যদিও বেশ কয়েকটি এলাকায় আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। আজকে সকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরের আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে বাকি জেলাগুলি, বাকি উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর সহ দক্ষিণবঙ্গের সব জেলা আকাশ সব জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র উত্তরবঙ্গের রংপুর বিভাগের উত্তর অঞ্চল এবং পাহাড়ি চট্টগ্রামের আকাশ খানিকটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাকি সমস্ত বিভাগের আকাশ পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আজকে কোথাও বৃষ্টি হবে কিনা আসুন একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব। আজকে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পাহাড়ি এলাকায়।
পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে নেপালের পাহাড়ি এলাকা হয়ে সরছে পূর্ব দিকে, যার ফলে দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, একটু হালকা ধরনের বৃষ্টি হতে পারে। বাকি উত্তরবঙ্গের বাকি জেলাগুলি সহ দক্ষিণবঙ্গে আজকে বৃহস্পতিবার বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। মেঘালয়, আসামে ছিটেফোঁটা হালকা বৃষ্টি আজকে হতে পারে দুপুর পরবর্তী সময় থেকে। তো এই রয়েছে আজকে বৃহস্পতিবারের আবহাওয়ার একটা আপডেট। মূলত আজকে বৃষ্টিহীনই থাকতে পারে বেশিরভাগ জেলা। তবে আগামীকাল শুক্রবার আবহাওয়া কেমন থাকবে একটু দেখে নেব। আগামীকাল কিছু কিছু এলাকায় বৃষ্টি শুরু হতে পারে, যদিও সব জেলাতে আগামীকাল বৃষ্টি নেই। আগামীকাল যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, দুই বাংলারই একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলিতে দুপুর পরবর্তী সময় থেকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। যেমন দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, হলদিবাড়ি এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের একেবারে সমুদ্র বদ্বীপ যে সমস্ত সুন্দরবন এলাকা রয়েছে, তার সঙ্গে একেবারে বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা, তার সঙ্গে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, শ্যামনগর এই সমস্ত এলাকাগুলিতে শুক্রবার অর্থাৎ আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে, অর্থাৎ একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলির কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল। বাকি জেলাগুলির জন্য শুষ্ক আবহাওয়ায় কিন্তু থাকবে এমনই এই মুহূর্তে দেখা যাচ্ছে। শনিবার পঁচিশ তারিখ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আবহাওয়া মূলত শুকনো এবং পরিষ্কারই থাকবে এবং বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা আগামী পঁচিশ তারিখেও নেই। তবে উপকূলবর্তী কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে শনিবার দিন। শনিবার দিন দেখা যাচ্ছে একেবারে সমুদ্র তীরবর্তী কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, বিশেষ করে দুই চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ এই সমস্ত এলাকাগুলিতে ছিটে পড়া থেকে হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলিতে ছিটে পড়া থেকে হালকা বৃষ্টি আগামী শনিবার দিন হতে পারে দুপুর পরবর্তী সময় থেকে। এই মুহূর্তে একটি অ্যান্টি সাইক্লোন অবস্থান করছে বঙ্গোপসাগরে, বিশেষ করে একেবারে উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এই অ্যান্টি সাইক্লোনের প্রভাবে বঙ্গোপসাগর থেকে ঢুকে পড়ছে আর্দ্রতাপূর্ণ বাতাস। এই আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণেই বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়ে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে। বাকি জেলাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে।
বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকে আসার কারণে আগামী দুদিন ভ্যাপসা গরমের প্রভাব বা মাত্রা কিন্তু বাড়তে পারে। উপকূলীয় জেলাসহ দক্ষিণবঙ্গের কলকাতা, চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে দিনের বেলায় এবং রাত্রের দিকেও ভ্যাপসা গুমোট গরম কিন্তু বেশ ভালোই অনুভূত হবে। একটা ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে এই সমস্ত জেলাগুলিতে, কেননা বাতাসে আপেক্ষিক আর্দ্রতা কিন্তু বাড়তে চলেছে এই ঘূর্ণাবর্তটির কারণে। বৃষ্টি যদিও খুব একটা নেই, তবে ভ্যাপসা গুমোট গরমকে বাড়িয়ে তুলবে এই আর্দ্রতা, অতিরিক্ত আর্দ্রতা যেটা বঙ্গোপসাগর থেকে ঢুকছে। এইদিকে যখন বাংলার এইরকম পরিস্থিতি, ঠিক সেই মুহূর্তে বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটি ঘূর্ণিঝড়, বলা যায় একটি বড়সড় সিস্টেম, সেটা কিন্তু ধীরে ধীরে বাসা বাঁধছে। মূলত দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত। আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব। নিম্নচাপটির প্রভাবে বৃষ্টি রয়েছে বাংলায় বেশ তিন চার দিন ধরে কিন্তু টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে একাধিক এলাকায়। তো আমরা অবশ্যই জানাবো ঘূর্ণিঝড়টির আপডেট এবং সেটা ঘূর্ণিঝড় হবে নাকি নিম্নচাপ হবে। যদি ঘূর্ণিঝড় হয় তাহলে সেটা কোন উপকূলে আছড়ে পড়বে, আর বাংলায় কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে এর সবথেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা, কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে আপনাদের জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এই পর্যন্ত দেখা যাচ্ছে যে আজ এবং আগামী দুদিন বাংলায় কিন্তু খুব একটা ভারী বৃষ্টি বা বৃষ্টি তেমন সম্ভাবনা কিন্তু নেই, মূলত শুকনো আবহাওয়া থাকবে। এইরকম আবহাওয়া আগামী সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত চলবে। আগামী আঠাশে অক্টোবর পর্যন্ত, আঠাশ নয় সাতাশে অক্টোবর পর্যন্ত মূলত বাংলা বৃষ্টিহীন থাকছে। বৃষ্টি হবে না বললেই চলে, যেটুকুই হবে উপকূলীয় এলাকাগুলিতে, বাকি কিন্তু কোথাও আর বৃষ্টির তেমন সম্ভাবনা আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত। আবার বলছি আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত। এই মুহূর্তে যদি যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেই আপডেটে যদি কোনো নড়চড় না হয়, সেক্ষেত্রে আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত বাংলা বৃষ্টিহীন থাকবে। বাংলায় বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা থাকছে না। আঠাশ তারিখ থেকে আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা। আঠাশ তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে। আঠাশে অক্টোবর মঙ্গলবার দিন থেকে বাংলাতে বৃষ্টি শুরু হবে। আঠাশ তারিখ উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি শুরু হবে। তার মূল কারণ আঠাশ তারিখ হতে হতে গভীর নিম্নচাপ কিন্তু আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এই বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হওয়ার কারণে কিন্তু বাংলাতেও এর যথেষ্ট প্রভাব পড়বে। এর ফলে টানা বেশ কয়েকদিন, মূলত তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং অক্টোবরের এই নভেম্বরের এক তারিখ, তিন দিন বাংলা জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে তার আগেও বৃষ্টি রয়েছে, উনত্রিশ তারিখ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে বাংলার কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশালে আগামী উনত্রিশ তারিখ বুধবার দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বয়ে যাওয়ার সম্ভাবনা। তিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। একত্রিশ তারিখ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি রয়েছে। আসুন আমরা দেখাবো ঘূর্ণিঝড় হবে নাকি নিম্নচাপ হবে, কোথায় আছড়ে পড়ছে। আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে আপনাদের নিয়ে যাব। দেখুন, মূলত ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই কিন্তু বাসা বাঁধছে। ইতিমধ্যে আজকে যদি বলি তেইশ তারিখ, সেক্ষেত্রে একটি সিস্টেম ধীরে ধীরে দেখা যাচ্ছে যে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আগামীকাল শুক্রবার হতে হতে সিস্টেমটি আরও একটু বেশ স্পষ্ট হবে। শনিবার পঁচিশ তারিখ দেখুন কি অবস্থা, নিম্নচাপে পরিণত হবে। ছাব্বিশ তারিখ শক্তি বাড়িয়ে আরও শক্তি বৃদ্ধি করে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এবং আমরা যদি ছাব্বিশ তারিখ এই সিস্টেমটির বায়ুর যে গতিবেগ যদি দেখি, চেক করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঝাপটা মোড়ে আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে এর কিন্তু তীব্রতা উঠে যাচ্ছে। সাতাশ তারিখে সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগ নিয়ে কিন্তু একেবারে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলের গা ঘেঁষে অবস্থান করবে। চেন্নাই উপকূলে ঘূর্ণিঝড়টি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কেন কি ঘূর্ণিঝড় বলছি, তার কারণ হচ্ছে এই সিস্টেমটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। কেননা আমরা জানি ঘূর্ণিঝড় তৈরি হতে গেলে বঙ্গোপসাগরে বা ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে হবে ঘন্টায় ষাট কিলোমিটার বা ষাট কিলোমিটার ঊর্ধ্বে। ফলে ঘূর্ণিঝড়টি যখন সিস্টেমটি যখন গতিবেগ ঘন্টায় ষাট কিলোমিটার বেশি হয়ে যাবে, তখন কিন্তু এটা ঘূর্ণিঝড় রূপে বা ঘূর্ণিঝড় নামে আখ্যায়িত করা হবে। আমরা দেখতে পাচ্ছি আগামী সাতাশে অক্টোবর সিস্টেমটি বাষট্টি কিলোমিটার বা তেষট্টি কিলোমিটার বেগ নিয়ে উপকূলের কাছের দিকে এগিয়ে আসবে। তার ফলে আমরা বলতে পারি এই সিস্টেমটি একটি সাধারণ ঘূর্ণিঝড় রূপে কিন্তু উপকূলে আছড়ে পড়তে পারে। তো এই মুহূর্তের আপডেট, আগামী সাতাশে অক্টোবর সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে হয়ে যাবে এবং আঠাশ তারিখ সিস্টেমটি চেন্নাই বা অন্ধ্রপ্রদেশে যে কোনো উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতে আছড়ে পড়বে, তবে এর পরোক্ষ প্রভাব পড়বে বাংলা এবং উড়িষ্যাতে, পাশাপাশি বাংলাদেশেও এর প্রভাব পড়বে। আগামী আঠাশ তারিখ থেকে কিন্তু উপকূলীয় এলাকাতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। উনত্রিশ তারিখ আরেকটু বৃষ্টি বাড়বে। তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ এই তিন দিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাতে। প্রথমে ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতে আছড়ে পড়ার পর সেটা আবারও কিন্তু উত্তর দিকে বাঁক নেবে। প্রথমে অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে সেটা কিন্তু মধ্য ভারত, ছত্তিশগড় হয়ে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে একেবারে উত্তরবঙ্গের দিকে এগিয়ে আসবে। এর ফলে আগামী নভেম্বর অক্টোবরের অক্টোবর নভেম্বরের প্রথম সপ্তাহতেও বেশ খানিকটা ঝড় বৃষ্টি হতে পারে পাহাড়ি এলাকাতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া এই জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ এই তিন দিন কিন্তু হবে। ফলে বোঝা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গে আছড়ে না পড়লেও এর প্রভাবে আগামী উনত্রিশ থেকে শুরু করে নভেম্বরের এক তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।